প্রথম আসছে আমাদের অন্তরা, দেখা যাক অন্তরা কি করতে পারে। প্রথম লাইনের অন্তরা, প্রথম অন্তরা, দেখা যাক অন্তরা কি করতে পারে আজকের খেলায়। এবং সে লোক প্রথমেই বোল্ট আউট। এবার আসতেছে আমাদের প্রিয়াঙ্কা পাল, দেখা যাক প্রিয়াঙ্কা পাল কি করতে পারে। আস্তে আস্তে খেলো। ওমা, এটা কি খেলে?
তোরা তো স্কুলে বাড়ি পাচ্ছি না।
আসো পরের জন আসো, সাপ্লাই এসো।
গুটি না কলম দিও।
ওকে সুন্দর। ওমা, ওরা কম না তোমায় না, ছো মালতে হবে, ছো
এখানে ফেকতে করে
ছোট ছোট, আবার গোড়ার থেকে গেলো, আবার গোড়ার থেকে গেলো, বড় ছো খেলতে হবে।
বড় এরা এইভাবে আমরা খেললাম না।
হুম, নাও আবার নাও, খেলো। তুমি ওই ছো ছাড়া পারো না, বোঝা গেল।
কেউ পারিনি একটা।
খাটো সবাই পারে।
এবার দেখা যাক কি করতে পারে। খেলো।
ছবি
এবং সর্বশেষ প্রতিযোগী কবির খান।
আমি এখনো খেলিনি।
আসো দেখি বলা ফুল আমাদের সর্বশেষ অন্তরা খান।
হ্যাঁ হ্যাঁ।